গোপন সংবাদের ভিত্তিতে সফল অভিযান চালিয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্ত হতে ফেনসিডিল চুরানব্বই বোতল নেশা জাতীয় চকো প্লাস সিরাপ আটক করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। বারো ডিসেম্বর মধ্যরাতে চকপাড়া বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো বিরাশি বাই পাঁচ এর হতে আনুমানিক পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের উপচাকপাড়া গ্রামের অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালীন বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে গেলে ঘটনাস্থল হতে টহল দল মালিকবিহীন চুরানব্বই বোতল ভারতীয় চকো প্লাস সিরাপ আটক করতে সক্ষম হয়। আটককৃত চকো প্লাস সিরাপের ব্যাপারে আইনি প্রক্রিয়া চলমান। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, শীত মৌসুমে মাদক চোরাচালানে এটি একটি নতুন সংযোজন। আমরা সীমান্তে সক্রিয় আছি। সকল প্রকার মাদক চোরাচালানের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। V O D Bangla news desk.